ঈশ্বর সদা সর্বদা সেকর প্রতিজ্ঞা রক্ষা করেলা। সে যা কহিলা তাই করেলা। নহ সেকর পরিবার আর পশু পাখি জাহাজে উঠলথি। ঈশ্বর জাহাজকর দুয়ার বন্ধ কের দিলেই। সাত দিন পর পানি বর্ষে লাগলেই। চল্লিশ দিন চল্লিশ রাত অনবরত পানি বর্ষলেই। মাটিক নিচে ঝর্ণা তেরি পানি বাহারাই লাগলেই। বড় রকম বন্যা হইকে সারা দুনিয়া ভাইস গেলক। জাহাজের ভিতরেক ছাড়া সব পশু পাখি জনগোষ্ঠী সব মর গেলাই। আর অন্ধিনকর কোনো পরিবর্তন নি হলেন। সে মনে পাপ আর শয়তানকর ডহরে যায় লাগলায় আর ঈশ্বরেক অবাধ্য হলায়। ঈশ্বর তেকর নিজেক নিজেক বই পবিত্র বাইবেলে কইহেই যে সে আবার একদিন আবে আর অন্ধিনকর পাপেক বিচার করি। যাই হোক, যে মনে ঈশ্বরকে কথা শুনায় আর তেকর কথাক বাধ্য হওয়ায়, তাহলে ঈশ্বর সেমনকর মুক্তিক ডহর ঠিক কর দেতেন।